হে বন্ধুরা, আজ যেই গল্পটা বলতে যাচ্ছি সেটা সত্য ঘটনা। আমার জ্যাঠামণির মুখ থেকে শুনেছিলাম। তিনি ঠিক যেভাবে গল্পটা আমাকে বলেছিলেন আমিও ঠিক সেইভাবেই তোমাদের বলছি।
হাতের কুটির।
আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের কথা। আমার বয়স তখন কুড়ি থেকে বাইশ। সবে একটা ভারী অসুখ থেকে উঠেছি। ডাক্তার বললেন আমাকে চেঞ্জে যেতে হবে। একই অসুখে ভুগে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, তার উপর সারানোর জন্য বাইরে যেতে হবে। তাই অনেক ভেবে চিন্তে কাছে পিঠে দেওয়া ঘরে যাওয়া ঠিক করলাম। ভোরবেলা ট্রেন থেকে নেমে এক চায়ের দোকানে খোঁজ নিয়ে বিলাসী টাউনের এক বাড়ির সন্ধান পেলাম। বাঙালির বাড়ি। পাওয়া মাত্রই ভাড়া করে এসে হাজির হলাম সেই বাড়িতে। বাড়িটা পুরনো, চারিদিকে বেশ ফাঁকা।
আপনি প্রথম আসছেন নাকি বাবু?
হ্যাঁ।
এরকম জায়গায় থাকতে পারবেন তো? এ খুব খারাপ জায়গা কিন্তু। বিলাসী টাউন নামে টাউন হলেও তখন একেবারে ফাঁকা জায়গা ছিল। দিনের বেলাতেও গা ছমছম করতো।
খুব পারবো। তাছাড়া বাইরে বেরোলে অত ভয় করলে চলে?
আমার সন্ধানে একটা ভালো ঘর ছিল, একেবারে মন্দিরের পাশে। যাবেন বাবু সেখানে?
না থাক, এইখানটা বেশ নির্জন, আমার পক্ষে এই জায়গায় ভালো। দরজায় কড়া নাড়ব, তখনই একজন বয়স্ক লোক বেরিয়ে এলেন।
কাকে চাই?
আপনার এখানে কোনো ঘর খালি আছে? এক মাস থাকবো।
পুরো বাড়িটাই খালি আছে, আমি ওপরে থাকি, আপনি নিচে থাকবেন। এক মাসের জন্য কিন্তু দশ টাকা ভাড়া লাগবে, পারবেন তো?
আমি কোনো কথা না বলেই দশ টাকা বের করে দিয়ে দিলাম। বাড়িটা ছোট, নিচে দুটি ঘর, উপরে দুটি ঘর, চারিদিকে গাছপালা, বন, মাঝে মধ্যে দু একটা ঘর বাড়ি, আর দূরে পাহাড়ের রেখা। যাই হোক, ভদ্রলোক দশ টাকা অগ্রিম নিয়ে ঘর পরিষ্কার করে দিয়ে ক্যাম্প খাট পেতে দিয়ে গেলেন। আমি তাতেই বিছানা পেতে ফেললাম। তারপর ঘরে তালা দিয়ে দোকান বাজার করে আনলাম। সঙ্গে স্টোভও ছিল। রান্না করে খেয়ে দিয়ে দুপুরটা ঘুমিয়ে কাটালাম। বিকেলে মন্দিরে কিছুটা ঘুরে ফিরে এলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে, কার্তিকের শেষ, অল্প অল্প শীতও পড়েছে। তখন ঘরে এসে দরজা খুলেই অবাক, দেখলাম ঘরের ভেতর হারিকেনটা কে যেন জ্বেলে রেখে গেছে। পেরেকে দড়ি বেঁধে তাতে আমার জামা কাপড় সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি তো ভেবেই পেলাম না এরকমটা কি করে হলো।
এই ঘরের চাবি তো আমার কাছে, তবে এই ঘরের মধ্যে ঢুকে কাজ করলো কে? গণেশবাবু, ও গণেশবাবু, গণেশবাবু। বাড়ির মালিকের নাম গণেশবাবু। আমি ডাকলাম। দু তিনবার ডেকেও যখন কোনো উত্তর সাড়া পেলাম না, তখন টর্চ জ্বেলে উপরে উঠেই দেখি একজন মধ্যবয়সী মহিলা নেমে আসছে। গণেশবাবু আছেন? মহিলা আমার দিকে তাকিয়ে দেখে কিছু না বলেই নেমে গেলেন। মনে মনে খুব রাগও হলো আমার।